ইস, আইসাই ওই দোকানে যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সালমা আপু, ওয়ালাইকুম আসসালাম। সালমা আপু কেমন আছো? কি অবস্থা তোমাদের, কেমন আছো? অনেকদিন পর আসলাম, বসে আছি একা একা, ভালো লাগতেছে না, তো ভাবলাম যে একটু লাইভে চলে যাই, দেখি কে কে আসে, একটু গল্প করি, আড্ডা দেই। কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো, ভালো আছো? আপু আমার কমেন্ট কি দেখা যাচ্ছে না? হ্যাঁ, তোমার কমেন্ট তো আমি পড়লাম, প্রথমেই তো তোমার কমেন্টটা শো করছে। হালিমা আপু কেমন আছো? সালমা আপু জিজ্ঞেস করেছে হালিমা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমার কথা ক্লিয়ার শোনা যায় তাই তো? আমি ফ্যান অফ করে দিছি। তোমাদের কি অবস্থা, সবাই ঈদ কেমন কাটাইলা বলো? অনেক দিন আড্ডা হয় না, একদম ঠিক বলছো, আসলেই আড্ডা হয় না, আড্ডা করার মতো আসলে সময়ই পাই না কেউই। সালমা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হালিমা আপু, সালমা আপু তোমাকে জিজ্ঞেস করেছে তুমি কেমন আছো? কি অবস্থা, খাওয়া দাওয়া করছো তোমরা? খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? আজকে আমি সন্ধ্যার পরে আসছি, মাগরিবের পরে পরে আসছি। তোমাদের ভাইয়া নাই, তোমাদের ভাইয়া একটু উত্তরাতে আছে, আইসা পড়ছে। যে দেখলাম যে বাহিরে আসছে, আবার যেন ওদিকে কোন দিকে গেল। তো আমি ভাবলাম কি, বৈশা বৈশা ও আসার আগেই ভাবছি যে ভাল লাগতেছে না, এখন একটু লাইভ করি, লাইভে সবার সাথে একটু আড্ডা দিই, দেখি কেমন হয়। এই তো আল্লাহ ভালো রাখছে। ঈদ আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। দুঃখের বিষয়, এত শখের চ্যানেলটাতে এখন ভিডিও দিতে সময় পাই না। দিবা, ছোট ছোট করে দিবা, সমস্যা কি? আমি দেখো না ছোট ছোট শর্টস দিয়া দেই, আর অ্যাক্টিভ থাকি, তারপরে ছোট্ট করে দেই, 6 মিনিট দেই, 3 মিনিটের ভিডিও দিয়ে দেই, যখন যেমন ইচ্ছা তেমন করে দিয়ে দেই, সময় পাই না। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। সালমা আপু, তোমার কি অবস্থা? ঈদ কেমন কাটাইলা? আর ঈদ কোথায় করছো তোমরা? তোমরা তো আসলে এক জায়গাতেই মনে হয় আছো, তাই না? এক জায়গায় বলতে যে মানে গ্রামেই তো আছো, ওইখানেই তো ঈদ করছো। হালিমা আপু তো ওইখানেই করছো। সালমা আপু, তোমার কি অবস্থা? হালিমা আপু, আমিও ভিডিও দেওয়া ছেড়ে দিয়েছি। অনেকে ছেড়ে দিছে। আমাদের শাহিনুর বুবু তো ভিডিও দিচ্ছে না এখন আর। শাহিনুর বুবু হচ্ছে একেবারেই বন্ধ, ভিডিও করতেছে না। বুবুর সাথে কথা বললাম এর মাঝে, বললো যে না মারিয়া ভালো লাগে না আর ভিডিও দিতে, এত কষ্ট করি তারপরেও কোনো কিছু হইতেছে না। পরে বললাম যে বুবু চ্যানেলটা তো মনিটাইজেশন হয়েছিল, একটু কষ্ট করতা যদি দেখতা। কয় না আর ভাল লাগে না, আর করবো না। আমার আর অল্প কিছু বাকি ছিল অ্যাডসেন্সের জন্য, কিন্তু ভিডিও দিতে পারছি না। সালমা আপু কেন ভিডিও দেন না এখন? ওই যে সবারই একই অবস্থা, বুঝছো? আসলে কেউই না মানে ভালো লাগে না। সত্যি কথা বলতে একটা সময় ছিল আমরা খুব মজা করতাম, এনজয় করতাম। আমরা যখন লাইভে সময় কাটাইছি, ওই সময়টা আমাদের জন্য স্বর্ণালী যুগ ছিল, খুবই মজা করতাম আসলে। আর ভিডিও নিয়ে আমরা আসলে এত বেশি এক্সাইটেড থাকতাম ওই সময়, ভিডিওতে অনেক সময় দিতাম। কিন্তু খেয়াল করবা, একদিন পরে বা প্রতিদিন ভিডিও দিলেও না আমরা ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর দিতাম, এখন কিন্তু আর সেটা দেই না। আমি তো 1 বছর হলো গ্রামে থাকি। ও আচ্ছা, আমার বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি এবার, অনলাইনের কাজ নিয়ে বেশি ব্যস্ত, ওই কারণে কোথাও যেতে পারিনি। হালিমা আপু আর ভালো লাগে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হালিমা আপু অনলাইনের কাজ নিয়ে অনেক ব্যস্ত আছো, সবাই ব্যস্ত। আমি তো ওই যে দেখতেই আসো অর্গানিকের এইটা এখন মানে আমি এখন এমন ভাবে ব্যস্ত হয়ে পড়ছি। তোমাদের ভাইয়ার নতুন একটা জবে সে ই করছে, ওইখানে যাইতেছে, পাশাপাশি আমার এই যে এইটা দোকানটাও দেখতে হইতাছে, আবার বেডশিট নিয়ে কাজ শুরু করছি, ওই পেজটা নিয়েও কাজ করতে হইতাছে, মোটামুটি পেঁচায় যাইতেছি। তারপরেও চাইতেছি যে না আমার দুইটা জায়গায় যাতে ঠিক থাকে। আবার ছেলেটার পরীক্ষা, অবশ্যই ছেলেটার জন্য দোয়া করবা। ছেলেটার 26 তারিখে ইন্টার পরীক্ষা দিবে, তো ওর জন্য একটু দোয়া করবা সবাই।
আর ভালো লাগে না, সত্যি খারাপ লাগে, সত্যি খারাপ লাগে। এখন আর ভিডিও ওইভাবে করে করতেও ইচ্ছা করে না। আর একটা সময় ছিল যখন আমরা খুব সময় দিতাম, তাই না? এখন শর্টস ভিডিও এবং রিলসের দুনিয়ায় আমাদের বড় ভিডিও কেউ দেখতে চায় না। সত্যি বলছো, এখন না বড় ভিডিওগুলো মানুষ দেখতে চায় না। ঢাকায় থাকতে রেগুলার ছিলাম, এখন আর ভালো লাগে না। তাই নাকি? আচ্ছা আচ্ছা।
ইয়া ভাই কি কিছু প্রোডাক্ট নিয়েছে তোমার বাকি?
ওই যে তানভীর নামে একটা লোক, আমি তো ওনার, হ্যাঁ আসছিল, মেহেদি গুঁড়া, মেহেদি গুঁড়া নিছে, বললো যে চাচা না কার জন্য জানি নিবে।
হ্যাঁ, ও আসছিল? কি বলছে? হ্যাঁ, আচ্ছা,
পরে শেষে বলতেছে নামাজে তো ফোন দিছে, ফোন ধরে না। পরে আবার আমি বলছি মাইপা রাখেন, লাইভে আছি আমি।
ফ্যান ছাড়ো না কে?
পরে বলতেছে যে মাইপা রাখেন, তুমি ছাড়ো, ফ্যান ছাড়ো, সমস্যা নেই, কথা শোনা যায়। মাইপা রাখছি, এরপরে তো কাস্টমার অনেক আসলো, বিদায় করলাম। এরপরে আইসা উনি আর কি নিয়ে গেছে, বলতেছে টাকাটা পরে দিই। আমি বলছি আচ্ছা, আপনার নাম কি? নাম বললো তানভীর, আমি লিখে রাখছি।
আবার আবার ডাক দিল ভাই, এক চাচা লেগে ইয়ে আনছি।
দিছে টাকা দিছে?
না, ইয়ে আনছি 40 টাকা।
হ্যাঁ 40 টাকা মেহেদি গুঁড়া।
কালকে ডিমের ব্যাপারটা নিয়ে কথা বলা।
আচ্ছা পরে?
আমি বললাম, আমি তো আপনাকে ফোন দিইনি, আমি এখান থেকে ডিম দিলেন, আমরা ওখান থেকে যাইতেছি, ও আমারে বলতেছে যে ডিম কত, ডিম কত দিয়ে আনবেন? আমি বললাম যে 130। আমি তো এখানে 115 টাকা দিচ্ছি। আমি আবার আবার এও বললাম যে না, ওর ডিম একটু বড় বড়, আমিও বাইসে দিতাম। এই এখন করতেছে বলে এই আমার ধারে দুয়ারে চার্জ করতেছে, তুই এরকম খরচ কে, কিরকম খরচ এরকম।
পরে?
তা আমি সব কাস্টমারই জিগাই, ঠিক আছে। ও হো, হে আবার আমার পাত্তা দেয় না। এই আর কি। আমি বললাম মধ্যে বসে যাওয়া হয়েছে পাত্তা।
আচ্ছা, আজকে নিউজ দেখলাম ফেসবুকে কোনো ভিডিও থাকবে না, শুধু রিলস ভিডিও। তাই নাকি? গোলাপ বাবার জন্য অনেক অনেক দোয়া রইলো, খুব ভালো রেজাল্ট হয় যেন। হ্যাঁ আপু একটু দোয়া করো ছেলেটার জন্য। আর জানি না সালমা আপু, মানে ফেসবুকে কোনো ই থাকবে না, শুধু রিলস থাকবে এটা জানি না। তবে এখন কিন্তু বড় ভিডিও ছাড়া তোমার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা আছে না, বুঝছো? বড় ভিডিওটা তোমার মাস্ট বি থাকতে হবে, ওইটা ছাড়া তোমাকে দিবে না। কারণ হইতাছে ওরা ইউটিউবে শর্টস খুব বেশি ভাইরাল হয় বা শর্টস নিয়ে কাজ করার কারণে ওদের ইনকামটা খুব বেশি হয়। ওদের একটু গাফলতি ছিল, এই কারণে ওরা হচ্ছে রিলসটারে ভাইরাল করছে। রিলস ভাইরাল কইরা তোমার রিলসের মাধ্যমে আর্নিংটা ওরা বাড়াই দিছিল। এরপরে যখন ওদের সেই মানে ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে, তখন ওরা কিন্তু আবার রিলসটা ডাউন করে দিছে। এখন কিন্তু বড় ভিডিও ছাড়া তোমার কন্টেন্ট মনিটাইজেশন দিতে আসে না। আমি ফেসবুকে যেহেতু কাজ করতেছি, টুকিটাকি অনেক ইনফরমেশন গুলো আর কি জানি, বুঝতে পারছো? সালমা আপু আপনার গ্রামের বাড়ি কোথায়? সালমা আপু গ্রামের বাড়ি কোথায় বলো?
আজকে তোমার চিনি সেল করছে একটা, লাল চিনি, আচার সেল হয়েছে। আমার কাছে কাস্টমার আসলে তো তোমার আচার বালাচাও এগুলা সেল হয়ে যায়, থাকে না। মধু সেল করছি, তারপরে ধনিয়ার গুঁড়া, ওই যে তোমার কি বলো এটা, ইসবগুলের ভুসি,
ধরছে কি পরিমাণ পোকা ধরছে।
ঢুকুক। এই যে আমার দোকানের ওনার চলে আসছে, সে আইসা এখন তার মতো গুছাইতেছে, বুঝছো? মালিক সাহেব চলে আসছে। ওই আপুটা আলু বোখারা চাইছিল, দিতে পারি নাই। হুম, পরে বলছে আনবেন কিনা, আমি বলছি আনবো তো, ধনিয়া গুঁড়া মনে হয় আরো নিত, বুঝছো? পরে আমি বললাম যে আপু খোলা আছে, আমি আপনার মাইপা দেই। পরে বলতেছে না থাক, মাইপা দেওয়া লাগবে না, দিয়ে যান। একটা আপা আসছে, উনি আইসা বলতেছে ইয়া নিবে, বলো কি জানি, কালো জিরা নিবে। একটা ডিব্বা ছিল না কালো জিরা, ওইটা নিছে। আর হইতাছে আর কি নিল, কালো জিরা, একটা মধু। বলতেছে 80 টাকা কোনটা মধু, ওটা দেন। পরে দিছি 80 টাকা মধু, যেটা 100 গ্রাম, হ্যাঁ ওইটা, ওইটা দেন।
80। ও বড় কি
প্রথমে বলতেছে সুন্দরবনেরটা, তো আমি আবার সুন্দরবনেরটা দিছি, আমি বলতেছে যে 120 টাকা, এটা না 80 টাকাটা দেন। আমি কই তাহলে 80 টাকা এটা না, অন্যটা। পরে দিছি কালো জিরা দিছি, কয় একটু কমায় রাখেন। আমি কি আপা কম রাখা যাইব না, যা রেট আছে তাই। এগুলার পিছনে যে কি পরিমাণে পরিশ্রম, আমি কইলে আবার দেখতাছে, আমি কিছু দেখার কিছু নাই। পরে কয়, আমি আপনাদের দোকান থেকে সবসময় নেই, আমি জানি। আমি কি তাহলে তো জানেনি, তাহলে তো আপনারা নতুন করে মনে হয় না কিছু বলার দরকার আছে। এই যে পিছনে মনে হয় বাসা, আপনারা তো নতুন করে বলার কিছু নাই, দেখেন। পরে উনি আর কি নিল। আর ও যে মেয়েটা আসলো সাইনবোর্ড থেকে, ওই মেয়েটা বলতেছে আমার যা লাগে আপনাদের এখানে ভালো দেখে আমি এইখান থেকেই নেই, আমি কিন্তু অন্য কোথাও যাই না। আচ্ছা আচ্ছা ঠিক আছে নেন তাহলে। ওনার কাছ থেকে ওনার 5 টাকা দিতে পারে নাই, 5 টাকার জন্য পরে আবার আচার নিছে একটা, না ই নিছে তোমার আখের লাল চিনি নিছে।
দাঁড়ান। হ্যাঁ খায়রুল ভাই, হ্যাঁ ইয়া জানি না এগুলা কুসংস্কার কিনা, আমি আপনার ফোন দিব আর আপনি ফোন দিয়ে দিচ্ছেন। আপনি কই আছেন?
আচ্ছা, আমি মেহেরপুর মুন্সিগঞ্জ গিয়েছিলাম দুইবার।
বাসায় আর নামবেন না আজকে আর?
ও আচ্ছা, তাই নাকি হালিমা আপু? এবার আসলে আমাদের বাড়ি বেড়াতে এসো। সালমা আপু, আমার হাজবেন্ডের একটা সমস্যা হয়েছিল, ওই জন্য আমাদের এই দিক থেকে আপনাদের মুন্সিগঞ্জ একটা ডাক্তারের কাছে সবাই গিয়েছিল, সেই জন্য আমরাও গিয়েছিলাম।
হ্যাঁ, আমি এই যে এইমাত্র যে আমার মানে শপে আসলাম, রায়ের থেকে নেমে হেঁটে আসলাম। আমি এখন ফোন দিলাম যে আপনি যদি নিচে থাকতে তাহলে দেখা করতাম।
তো সেখানে মারিয়া আপু, মেহেরপুরে ডেলিভারি চার্জ কত হবে? সালমা আপু, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হচ্ছে তোমার 150 টাকা আপু। তুমি কিছু নিবা?
আবার কালকেও তো আবার উত্তরা যাইতে হবে।
সেখান থেকে রোগটা ভালো হয়নি, তবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রোগটা থেকে মুক্তি দিয়ে করে দিয়েছেন, তো এই জন্য আর যাওয়া হয় না।
এখন আমি আপনাকে জাস্ট একটু মুখে মুখে বলবো, এখন যেহেতু দেখা করছেন আপনার ভাইয়ের সাথে কি বলবো আর কি সেটা বল।
ও আচ্ছা আপু। সালমা আপু, তুমি কি কিছু নিবা? তুমি যদি কিছু নিতে চাও সমস্যা নাই, ই করো, ডেলিভারি চার্জ কমায় রাখবো নে। মানে ডেলিভারি চার্জটা তো আসলে আমরা রাখি না, ওইটা হচ্ছে আমাদের যাদের মাধ্যমে আর কি ডেলিভারিটা দেয়া হয় ওদেরই ই থাকে। আর প্রোডাক্টের উপরে হচ্ছে গিয়া ওরা 1 কেজি পর্যন্ত তোমার 150 টাকা ঢাকার বাহিরে রাখে। এর পরবর্তীতে যদি আরো বাড়তি হয় সেই ক্ষেত্রে দেখা যায় ডেলিভারি চার্জ আরো 20 টাকা করে, প্রতি কেজির জন্য 20 টাকা করে বাড়তি রাখে। এটা ঢাকার মধ্যে হোক আর ঢাকার বাহিরে হোক, ডেলিভারি চার্জটা এইভাবে করে নেয়। তো আমার এখানে তো মাশাআল্লাহ, তোমরা যেহেতু এখন গ্রামে থাকো, অনেক কিছুই আছে যেগুলো আসলে দরকার নাই। আমাদের এখানে তো মোটামুটি সব ধরনের আইটেমগুলোই আছে, যেমন গুঁড়ো মশলা, তারপর হচ্ছে তোমার গোটা মশলা, হ্যাঁ এই টাইপের জিনিস সবই আছে। আর আমার হাতের কিছু জিনিস আছে, তার মধ্যে এই যে তোমার শাহি গরম মশলাটা আছে স্পেশালি এইটা, এই যে 100 গ্রাম আর হচ্ছে 50 গ্রামের জার করছি আমি। হিমালয় পিঙ্ক সল্টটা আছে, এটা পাকিস্তান থেকে যেটা আসে ওই হিমালয় পিঙ্ক সল্ট। আর এগুলো হচ্ছে তোমার পাউডার, যে মাথায় দেয় না গুঁড়ো, শিকাকাই, আমলকি, জবা, ভৃঙ্গরাজ, রিঠা, হরতকি, হ্যাঁ এই টাইপের গুঁড়োগুলো যেগুলো মাথায় ইউজ করা হয়। আর মেথি গুঁড়া, তারপর হচ্ছে মুলতানি মাটি, এগুলোর গুঁড়া আছে। আর এই যে আমার হাতের হার্বাল হেয়ার অয়েলটা আছে, এটা আসলে চুলের জন্য যেগুলো বেসিক্যালি এই গুঁড়াগুলোর সাথে আমি এই যে একটা হেয়ার কম্বো প্যাকেজ করছি, এটা একটা টোটাল কম্বো প্যাকেজ আছে। আর হার্বাল হেয়ার অয়েলটা যদি কেউ নেয়, সেটা তোমার এই যে 200 ml এর একটা হার্বাল হেয়ার অয়েল, এটার প্রাইস হচ্ছে 350 টাকা। কম্বো প্যাকেজটা নিলে তোমার 1370 টাকা এটার প্রাইস পড়ে। এই ঝুড়িটা সহ একদম 6টা গুঁড়ো থাকবে, সেই সাথে একটা হার্বাল হেয়ার অয়েল থাকবে, আর দুইটা থাকবে তোমার হচ্ছে এরকম ছোট ছোট বোতল থাকবে দুইটা, একটা হচ্ছে ক্যাস্টর অয়েল আর একটা হচ্ছে তিলের তেল। এই টোটাল কম্বো প্যাকেজটা, এটার প্রাইস হচ্ছে গিয়া তোমার 1370 টাকা, ঠিক আছে। এছাড়া আমার হাতের যেগুলো আমি সেগুলো একটু দেখাই। এটা হচ্ছে মিক্সড ছাতু, এটা যেমন বাচ্চারা খেতে পারে, পাশাপাশি হচ্ছে বয়স্ক যারা আছেন যাদের দাঁত আর কি তোমার পড়ে গেছে, তাদের জন্য। আর বাচ্চাদের জন্য তো মিক্সড ছাতুটা একেবারে পুষ্টিতে ভরপুর, বিভিন্ন ধরনের বাদাম, এরপর হচ্ছে তোমার ভুট্টা, গম, চাল, তারপর মুড়ি, হ্যাঁ এই টাইপের জিনিস দিয়ে হচ্ছে এই ছাতুটা করা হয়। এটা কিন্তু খুবই পুষ্টি সম্পন্ন আর খুবই মজার। আচ্ছা, এমনিতে জানতে চাইলাম, আলহামদুলিল্লাহ গ্রামে সবকিছুই মোটামুটি পাওয়া যায়। হ্যাঁ আপু সেটাই, গ্রামে কিন্তু সবকিছুই পাওয়া যায়। এছাড়া এই যে আচার আছে, স্পেশালি আমার হাতের আচারগুলো, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার, আম আর বোম্বাই মরিচের আচার, এটা কিন্তু ভাইরাল একটা আচার আমার শপের আর কি ভাইরাল আচার এটা। এটা রসুনের আচারটা, এটাও ভাইরাল। আর এটা হচ্ছে জলপাই টক ঝাল মিষ্টি আচার, এটা হচ্ছে চিংড়ি মাছের বালাচাও, এটাও ভাইরাল আলহামদুলিল্লাহ। আর জলপাইয়ের আস্ত আচার, সরিষার তেল আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের তেল আছে, যেমন তোমার তিসির তেল আছে, তিলের তেল আছে, বাদাম তেল, এরপর হচ্ছে ক্যাস্টর অয়েল, নিমের তেল, এরপর হচ্ছে তোমার আর কি, হ্যাঁ বাদাম তেল, ক্যাস্টর অয়েল, জয়তুনের তেল, এই তেলগুলো আছে, নারিকেল তেল আছে, আর গুঁড়ো সবকিছু আছে, একদম আস্ত সব, জিরা, ধনিয়া, তিলের তেল কি তুমি বানাও? না না আপু, এইগুলো কিন্তু কোনোটাই আমি বানাই না। এখানে যত তেল আছে, তিসি, ক্যাস্টর অয়েল, তিল, বাদাম, এগুলো আপু আমি কিছুই বানাই না। এগুলো হচ্ছে আমাদের একটা ভাইয়ার বানায়, ভাইয়ার কাছ থেকে আমরা তেলগুলো সব সংগ্রহ করি। আমাদের ভাইয়ার এক ফ্রেন্ড আছে, ভাইয়ার হচ্ছে এই সম্পূর্ণ টোটালি তোমার এই তেল নিয়ে বিজনেস, সম্পূর্ণ বিজনেসটাই তার তেল নিয়ে। আমাদের যেমন নারিকেল তেলটা, এই নারিকেল তেলটা তোমার সরাসরি হচ্ছে একদম মালয়েশিয়া থেকে, আমাদের দেশি নারিকেল তেলটা না। আমি যে হার্বাল অয়েলটা বানাইছি, এই হার্বাল অয়েলটা কিন্তু এই যে মালয়েশিয়ার নারিকেল তেল যেটা আছে এটা দিয়ে আমি বানাইছি, ঠিক আছে। এই আর মালয়েশিয়া তো নারিকেলের জন্য বিখ্যাত, শ্রীলঙ্কা, মালয়েশিয়া জানো। সালমা আপু, মারিয়া আপু সবাই ভালো থাকবেন। হ্যাঁ আল্লাহ হাফেজ। আচ্ছা আল্লাহ হাফেজ সালিমা আপু, ভালো থাইকো, ধন্যবাদ লাইভে আসার জন্য। আল্লাহ হাফেজ সালিমা আপু, ঠিক আছে। এইটা আর সরিষার তেলটা হচ্ছে আমাদের ঘানিতে ভাঙানো, কাঠের, তেঁতুল কাঠের ঘানিতে ভাঙানো হয় ওই সরিষার তেলটা। তাছাড়া তোমার শাহি জিরা, জয়ত্রী, মানে গোটা মশলা, কিশমিশ, বাদাম, এই টাইপের জিনিসগুলো মোটামুটি সবকিছুই আছে, গুঁড়ো মশলা থেকে গোটা মশলা। আর ঔষধি, অনেকে ঔষধি কিছু জিনিসপত্র চায়, যেমন তোমার ওই যে যষ্টি মধু, অশ্বগন্ধা, শতমূল, আমি তো অনেক কিছু নামও জানি না, অর্জুনের ছাল, তারপরে হচ্ছে তোমার কারি পাতা, সোনা পাতা, আমলকি, হর্তকি, বহেরা, এগুলোর গুঁড়ো আছে, আবার আস্তটাও আছে, বুঝতে পারছো? গুঁড়ো টাইপও আছে, আস্ত টাইপও আছে। তো মোটামুটি এই টাইপের জিনিসগুলোই আলহামদুলিল্লাহ আছে আমার কাছে, আমি এগুলো নিয়ে কাজ করি। তোমার ধনিয়া জিরা বলো, ধনিয়া, তারপরে হচ্ছে জিরা, হলুদ, মরিচ, এগুলো কিন্তু নিজেরাই এনে প্রসেসিং করে তারপরে হচ্ছে ভাঙাই।
ঠিক আছে? এই ব্যাপারে আমি আপনার সাথে কথা বলবো। কোনো সুযোগ আছে কি আপনার কাছে? আমাদের মাধ্যমে আমরা সরাসরি চেয়ারম্যান
তা আল্লাহর মধ্যে চাহিদা আছে, খুব ভালো চাহিদা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকায় তোমার অনেকেই মশলা তো আসলে সব জায়গায় পাওয়া যায় আপু, কিন্তু প্রসেসিং করে যে জিনিসটা হয়, যে একটা জিনিস প্রসেসিং করে দেয়া, ওই জিনিসটা কিন্তু আসলে সবাই করে না। যেমন মশলা কিনে নিয়ে আসে, কিনে দিয়ে দেয়। আমরা নিজস্ব ক্ষেতে যে জিনিসগুলো আমরা করি সেগুলো তো আমরা নিজেরা ক্ষেত থেকে উৎপাদন যেগুলো করা হয় সেগুলো আনার পরে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপরে আমরা হচ্ছে গিয়া প্যাকেটজাত করি। পাশাপাশি হচ্ছে যেগুলো বাহির থেকে কিনতে হয় আমাদের, সেগুলো আনার পরে কিন্তু আমরা ওই যেটা ধোয়া যায় সেটা ধুয়ে নেই, তারপরে হচ্ছে রোদ্রে শুকাই, এরপরে হচ্ছে প্রসেসিং করে দেই। তো এই জিনিসটা তো আসলে অনেকে করে না। যেমন আজকে আমার একটা কাস্টমার আসছে সাইনবোর্ড থেকে। আমার বাসা থেকে সাইনবোর্ডের ভাড়া আছে মিনিমাম তোমার এখান থেকে যদি রিক্সায় যায় 100 টাকা ভাড়া আছে। তো সেইখান থেকে মহিলা প্রেগনেন্ট, একটা ছোট বাচ্চাও আছে 3 বছরের, 3.5 বছরের, সেই বাচ্চা নিয়ে আবার প্রেগনেন্ট তিনি, সেই অবস্থায় তিনি চলে আসছেন। বলতেছেন যে আপু আপনাদের এখান থেকে আমি সবসময় নেই, আর আমার এদিকে বেসিক্যালি ভাবছিলাম অনলাইনে অর্ডারটা দিব, পরবর্তীতে ভাবলাম যে না আমি নিজে যাই, আর আমি এখানে আরো কিছু কেনাকাটা করবো, তো ভাবলাম একসাথে যাই সবকিছু নিয়ে আসি। আর কাঁচা একসাথে গেলে যেটা হয়, দোকানে আসলে অনেক কিছু দেখা যায় মনে থাকে না, ওইটা মনে পড়ে যায়, নিয়ে নিয়ে নেওয়া যায়, এই আর কি। আর সালমা আপু তুমি কি আসো না চলে গেছো আপু?
ঠিক আছে, আমি আপনাকে না বলতে পারবো, ঠিক আছে? এই কারণে আমি বলছি আমি আইসা এবং আপনি হ্যাঁ হ্যাঁ অবশ্যই কথা বলবো। আর আপনাকে যতটুকু আমি মৌখিক বললাম, ঠিক আছে, এরপরে যদি আমি একটু স্টে করতে পারি এলাকায়, আমি আপনাকে ফোন দিব, আপনার ফ্যাক্টরি আমি তো চিনি সব জায়গায়, আমি যে কোনো জায়গায় এসে আপনার সাথে কথা বলবো। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন তাহলে ভাই, আসসালামু আলাইকুম।
খায়রুল ভাই ফোন দিছে আজকে।
আচ্ছা।
ফোন দিয়া।